আজকের এই রেসিপিটি যে দেখবে তার খেতে ইচ্ছা করবেই, মুখে জল আসবেই। এই দেখুন, আজকে বানাবো একটু দই ফুচকা। তার জন্য এখানে মশলা ভেজে নিলাম, জিরে, মৌরি আর একটু শুকনো লঙ্কা, আর ছোলা আর আলুটা সিদ্ধ করতে বসিয়ে দিয়েছি। আর এখানে টক দই কিছুটা নিয়ে নিচ্ছি, 3 চামচ মতো টক দই নিলাম। এটা অল্প সামান্য একটু চিনি দিয়ে টক দইটা ভালো করে ফেটিয়ে নেব। এই দেখুন, খুব সুন্দরভাবে টক দইটা ফেটিয়ে নিয়েছি। এইবার এখানে ছোলা আলুটাও সিদ্ধ হয়ে গেছে। এবার ছোলা, আলু, পেঁয়াজ কুচি, একটু কাঁচা লঙ্কা কুচি, ভাজা মশলা আর স্বাদ অনুযায়ী নুন দিয়ে এই যে তরকারিটা ভালোভাবে মেখে নেব। আজকের এই রেসিপিটি দেখে অনেকেরই খেতে ইচ্ছা করবে, আমি এটা 100% শিওর। এই দেখুন, এটি রেসিপিটি বলতে বলতেই আমার মুখে আজকে জল চলে আসছে। রেসিপিটি করা হয়েছিল কাল রাতে। এইবার ভালোভাবে তরকারিটা মেখে নেওয়ার পর ফুচকাগুলোর ভিতরে আলুর পুরটা ভরে দেব। ফুচকাগুলো কিন্তু আমি বাড়িতে বানাইনি, এগুলো কিনে না হয়েছে বাজার থেকে। এখানে এক প্যাকেট করে ফুচকা থাকে, 40 টাকা করে দাম নেয়, 100 পিস করে ফুচকা থাকে। এই দেখুন, এবার ভালো সুন্দর করে তরকারি একটু বেশি করে ভিতরে পুরটা দিয়ে দিচ্ছি। বাজার থেকে কিনে খেয়ে আমাদের বেশ ফুচকাটা মন পোষায় না, তার কারণ এত অল্প তরকারি দেয়, ভালো লাগে না। আর নিজে বাড়িতে বানালে একটু মনের মতো করে বেশ একটু অনেকটা খাওয়া যায়। এই দেখুন, এক কথা বলতে বলতে ফুচকাগুলো সব তরকারি ভরা হয়ে গেছে। এবার ওপর দিয়ে সব একটু টক দই দিয়ে দেব, আর দিয়ে দেব তেঁতুলের চাটনি। এই চাটনিটা কিন্তু আমি বাড়িতেই বানিয়েছি। সব দই ফুচকাগুলোর উপর দইটা দিয়ে দিলাম। এই দেখুন, অনেক দিন পর এই দই ফুচকাটা কবে থেকে ভাবছি বানাবো বানাবো, আজকে বানিয়েই ফেললাম। এই যে এই চাটনিটাও আমি বাড়িতে বানিয়েছি। এবার সব ফুচকাগুলোর উপর দই চাটনি দেওয়ার পর দিয়ে দেবো উপর দিয়ে একটু সেও। এই সেওটাও কিন্তু আমি বাড়িতে তৈরি করেছি। সব ফুচকাগুলোর ওপরে অল্প অল্প করে দিয়ে দেব, আর দিয়ে দেব কিছুটা ধনে পাতা কুচি। আজকের এই ফুচকার রেসিপিটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন, আর আমার পাশে থাকবেন। আপনাদের করা একটা লাইক, একটা কমেন্ট নতুন করে ভিডিও বানানোর অনেক উৎসাহ দেয়। এই দেখুন কত সুন্দর দেখতে লাগছে ফুচকাগুলো, দেখি খেতে মন যাচ্ছে কিনা সত্যি করে বলবেন আপনারা। এই যে একদম রেডি হয়ে গেছে। আমার ছেলে তো একটা মুখে দিয়েই বলল, বা দারুণ হয়েছে। ভালো থাকবেন সকলে, দেখা হবে পরবর্তী ভিডিও।